করার জন্য সময় ব্যয় করেন, বাড়ি থেকে বের হন, কোনো পথ ও পন্থা অবলম্বন করেন, তাহলে দুনিয়াতে জান্নাতের পথে চলা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা ওয়াল্লাযিনা উতুল ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা জ্ঞান অর্জন করে, যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে, তাদের মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন যারা মূর্খ তাদের বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। বরং বলেছেন যারা মূর্খ এবং যারা জ্ঞানী তারা কোনোদিন সমান হতে পারে না। রাত আর দিন যেমন সমান হতে পারে না, রাত্রি এবং রাতের অন্ধকার এবং দিনে সূর্যের আলো যেমন সমান হতে পারে না, একজন অন্ধ ব্যক্তি এবং চক্ষুমান যেমন সমান হতে পারে না, ঠিক তদ্রূপ ভাবে একজন জ্ঞানী মানুষ এবং একজন মূর্খ মানুষ কোনোদিন সমান হতে পারবে না, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নিজেই বলেছেন যে একজন মূর্খ মানুষের সাথে অন্ধর সাথে তুলনা করেছেন, নাউযুবিল্লাহ, আর একজন চক্ষুমানের সাথে জ্ঞানী লোকের তুলনা করেছেন। তাহলে চিন্তা করেন, তারপরেও মানুষ জ্ঞান অর্জন করতে চায় না। কিন্তু ফতুয়ার বেলায় যদি কোনো মাসলা জিজ্ঞেস করেন, চায়ের দোকানে, হাটে বাজারে, বিভিন্ন জায়গায় যদি কোনো সমস্যা হয়, দেখবেন যে ওরা আগে ফতুয়া দিচ্ছে, জানুক আর না জানুক। অথচ তার এ কথা জানা নাই যে জানা না থাকলে সেই ব্যাপারে ফতুয়া দেওয়া জায়েজ নাই, হারাম। আল্লাহ নবী বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন ব্যক্তিকে মিথ্যুক হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট, সে যা শুনে তাই বলে বেড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। ওই কোন ব্যক্তি যদি রাসূলের নামে কোনো কথা বলে, সেটা যদি রাসূলের না হয়ে থাকে, তাহলে তার থাকার জায়গা সে নিজেই জাহান্নামে বানিয়ে নেবে। নাউযুবিল্লাহ। তাহলে জেনে না জেনে কোনো কথা বলা যাবে? না জেনে কোনো কথা বলা যাবে? অজ্ঞতাবশত কোনো কথা বলা যাবে? যাবে না। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু শেষের দিক আর আমাদের সামনে যেহেতু প্রধান আলোচক আছেন, এজন্য আমি আর সময় নিচ্ছি না। আমি মেহমান, আপনাদের মেহমানের সাথে এসে আসছি, তাই আমাকে কিছু সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের। আরো যদি কোনোদিন সময় হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে কোনো একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন এবং যে কথাগুলি বলা হলো আপনাদের আমাদের আমলে নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ঈমান ও আমলের হালতে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এলাকাবাসীকে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা এই মাজলিসে আসেন, আসে আপনারা শুনেন, আপনারা প্রশ্ন করেন, আপনাদের কি সমস্যা, কেন আপনারা আসবেন না, কেন আপনারা এখানে সময় দিবেন না। আপনারা যে কোনো তালিমি বৈঠকে কোরআন হাদিসের জ্ঞান যেখানে দেওয়া হয় সেখানে আসলে অবশ্যই আপনারা নেকি পাবেন এবং আপনাদের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার এবং সে অনুযায়ী দুনিয়াতে চলার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া কুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।